ভারত সরকারের national career service প্রকল্পের আওতায় রাজ্যের Model Career Centre District Employment Exchange AGARTALA র ব্যবস্থাপনায় শুক্রবার AGARTALA অফিস লেন শ্রম ভবনের অফিসে চাকরি মেলা অনুষ্ঠিত হচ্ছে। রাজ্যের চারটি সংস্থা তরফে বিভিন্ন পদে প্রায় 49 জনকে নিয়োগ করা হবে। সেই বিষয়ে চলছে ইন্টারভিউ, জানালেন এক অধিকর্তা। বর্তমানে রাজ্য সরকারের তত্ত্বাবধানে রাজ্যের এবং কেন্দ্রের বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলিতে আউটসোর্সিং এর মাধ্যমে বেকার যুবক ও যুবতীদের কর্মসংস্থানের উদ্যোগ নেওয়া হয়েছে।
রাজ্য সরকারের এখন প্রায়োরিটি যেই প্রজেক্টগুলি আছে, এর মধ্যে অন্যতম হলো বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট প্রোভাইড করা। সেই হিসাবে আমরা এমপ্লয়মেন্ট সার্ভিস এবং ম্যান পাওয়ার প্ল্যানিং সারা বছরব্যাপী আমরা জব ফেয়ারের আয়োজন করি। জব ফেয়ারে বিভিন্ন কোম্পানি আসে, রাজ্যের মধ্যেও আসে, রাজ্যের বাইরে থেকেও আসে। আজকের যেই জব ফেয়ারটা আমরা আয়োজন করেছি, এখানে আমাদের রাজ্যেরই চারটা সংস্থা এসেছে। তাদেরকে এই চারটা সংস্থার জন্য তারা 49 জন আনএমপ্লয়েড ইয়ুথকে প্লেসমেন্ট দেবে ওরা। এর মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন housekeeping, kitchen utility, restaurant steward, cook, field officer, development officer, telecaller, receptionist, marketing executive. আমাদের যে সংস্থাগুলি যারা আজকে এগিয়ে এসেছেন আমাদের বেকার, রাজ্যের বেকার যুবক যুবতীদের প্লেসমেন্টের জন্য, ওনারা হলেন ginger hotel, Satya micro capital limited, Annapurna finance private limited, আয়কাটে educational private limited.
Swarnakamal স্বর্ণবর্ষা, 2রা জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।